চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও বাবারা, যদি তোমরা মনে করো কবরে কোনো আযাব হবেই না, তাহলে তুমিও মুক্তি পেয়ে গেছো, আমিও মুক্তি পেয়ে গেছি, কোনো টেনশন নাই। কিন্তু কবরে গিয়া যদি যাইয়া দেখো বেনামাজির কবরে আযাব, বেপর্দাওয়ালার গুনার কারণে আযাব, মিথ্যা কথা বলার কারণে আযাব হইতেছে, যদি না হয় তুমিও মুক্তি আমিও মুক্তি, কোনো টেনশন নাই। কিন্তু যদি কবরে আযাব হইয়াই পড়ে বলো, তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আর হবে বলিয়া তো প্রমাণ আল্লাহ হাদিসে বলছে, কোরআনেও বলেছে। আবার বাংলার জমিনে আল্লাহ মাঝে মাঝে নগদ কিছু নিদর্শনও দেখাইয়া দিছে। 30 বছর পরে কাফনের লাশ, কাফন সহ লাশ তাজা পাওয়া গেছে কবরে, সাদা কাফনে একটা দাগও লাগে নাই। বাংলাদেশের কবরের মধ্যে পাওয়া গেছে লাশ, 30 বছর পর কাফনে দাগ লাগে নাই। আবার কত কবরে দেখা গেল আগুন জ্বলে, আবার কত কবরে দেখা গেল আগুনের ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে দাফন করছে, গরুর গোয়াল ঘর ছিল পাশে, দাফন করিয়া সবাই চলে গেছে, গরুর দড়ি ছিঁড়িয়া পালায় গেছে। কবরের আযাব নবী বলেছেন সবাই দেখে, মানুষ আর জিনেরা দেখে না। ওই গরুতেও দেখে, কুকুরেও দেখে। কবরের আযাব দেখে ঘেউ ঘেউ করে রাত্রে চিল্লায়, গরুতে সহ্য করতে পারে না। এই বাংলার জমিনে যত লাশে আগুন দেখা গেল, কবরে ধোঁয়া, সব হলো বেনামাজির লাশ। আর যত কবরের কাফন সহ তাজা পাওয়া গেল, সব হলো নামাজিওয়ালাদের লাশের কবর। ও আল্লাহর বান্দারা, আল্লাহ বিবেক দিছে, চিন্তা করো রে বাবা। দুনিয়ার যার পিছনে পড়িয়া আল্লাহকে ভুলিয়া নবীর সুন্নত সারিয়া চলো, কেউ কিন্তু তোমার আমার আপন হবে না। একটা মশার কামড় সইতে পারি না রে বাবা। আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করিও না রে যুবক। দশজন সাহাবা নবীর হাতে কালেমাওয়ালা মুসলমান জান্নাতের টিকিট হাতে পাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী। কিন্তু মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ। অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? হাসরের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। কেমন নবী পাইছো জানো না? 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই। কেমন মায়ার নবীর উম্মত হইলা রে বাবা। আজকে পাঁচ বেলার নামাজ না পড়িয়া যদি কবরে যাও, ওই অন্ধকার কবরে তোমার আপনজনেরা গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে।
সবাই লাশটা ঘর থেকে নামাইয়া দিবে, আপন জনেরা পাগল হয়ে যাবে তাড়াতাড়ি কবরে রাখানোর জন্য, কেউ লাশটা পাহারা দেওয়ার জন্য রাজি হবে না। ওই কবরে যখন রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া বিদায় হবে, তখন তুমি আমি একা কবরের মধ্যে পড়ে থাকব। মদিনার নবী বলেন, দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে, তিনটা: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবীজির সুন্নত অনুযায়ী যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রবকে। দ্বিতীয় জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। নবীরে দেখাইয়া বলবে চিনো, নবীর সুন্নতওয়ালা দেখা মাত্র বলবে ইনি তো মুহাম্মদ আখিরি নবী। সাথে সাথে নবী বলেন, আল্লাহ একটা গাইবি আওয়াজ দিয়া বলবেন, এ ফেরেশতা, আমার বান্দাকে আর ডিস্টার্ব করবা না, কবরের মধ্যে বেহেশতের বিছানাটা দিয়া দাও, কবরটারে বড় একটা বালাখানা বানাও, জান্নাতের সাথে রাস্তা খুলিয়া দাও, আমার বান্দা এখন আরামে ঘুমাবে, কিয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না। নবী আফসোস করে বলেন, যারা ইসলাম সারিয়া গুনাহ নিয়ে কবরে যাবে, এদেরকেও যখন তিনটা প্রশ্ন করা হবে তখন ওই গুনাহগারেরা জবাব দিতে পারবে না। একটা শব্দ শুধু বলবে, হা হা লা আদরি, আফসুস আফসুস, আমি কিছুই জানি না, কিছুই জানি না। নবীজি বলেন, সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিবেন, অ ফেরেশতা, এই নাফরমানের আর প্রশ্ন করার সুযোগ দিও না, আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া আসমানের সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া পানি বাতাস ভোগ করলো, আমার দেওয়া জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, নদীর মাছ খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের বয়ান করত, এক বেলার নামাজ পড়ে নাই, ওলামায়ে কেরামের সামনে গিয়া নামাজের তালিমও দেয় নাই। এখন আর দেরি না করিয়া কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও, জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। আল্লাহ পাকের অর্ডারে একটা না দুইটা না 99টা সাপ কবরে আসবে। শুধু তাই না, নবী বলেন, আল্লাহ সর্বশেষ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ও কবরের মাটি, এই গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও বাবারা, যদি তোমরা মনে করো কবরে কোনো আযাব হবেই না, তাহলে তুমিও মুক্তি পেয়ে গেছো, আমিও মুক্তি পেয়ে গেছি, কোনো টেনশন নাই। কিন্তু কবরে গিয়া যদি যাইয়া দেখো বেনামাজির কবরে আযাব, বেপর্দাওয়ালার গুনার কারণে আযাব, মিথ্যা কথা বলার কারণে আযাব হইতেছে, যদি না হয় তুমিও মুক্তি আমিও মুক্তি, কোনো টেনশন নাই। কিন্তু যদি কবরে আযাব হইয়াই পরে বলো, তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আর হবে বলিয়া তো প্রমাণ আল্লাহ হাদিসে বলছে, কোরআনেও বলেছে। আবার বাংলার জমিনে আল্লাহ মাঝে মাঝে নগদ কিছু নিদর্শনও দেখাইয়া দিছে। 30 বছর পরে কাফনের লাশ, কাফন সহ লাশ তাজা পাওয়া গেছে কবরে, সাদা কাফনে একটা দাগও লাগে নাই। বাংলাদেশের কবরের মধ্যে পাওয়া গেছে লাশ, 30 বছর পর কাফনে দাগ লাগে নাই। আবার কত কবরে দেখা গেল আগুন জ্বলে, আবার কত কবরে দেখা গেল আগুনের ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে দাফন করছে, গরুর গোয়াল ঘর ছিল পাশে, দাফন করিয়া সবাই চলে গেছে, গরুর দড়ি ছিঁড়িয়া পালায়া গেছে। কবরের আযাব নবী বলেছেন সবাই দেখে, মানুষ আর জিনেরা দেখে না। ওই গরুতেও দেখে, কুকুরেও দেখে। কবরের আযাব দেখে ঘেউ ঘেউ করে রাত্রে চিল্লায়, গরুতে সহ্য করতে পারে না। এই বাংলার জমিনে যত লাশে আগুন দেখা গেল, কবরে ধোঁয়া, সব হলো বেনামাজির লাশ। আর যত কবরের কাফন সহ তাজা পাওয়া গেল, সব হলো নামাজিওয়ালাদের লাশের কবর। ও আল্লাহর বান্দারা, আল্লাহ বিবেক দিছে, চিন্তা করো রে বাবা। দুনিয়ার যার পিছনে পড়িয়া আল্লাহকে ভুলিয়া নবীর সুন্নত সারিয়া চলো, কেউ কিন্তু তোমার আমার আপন হবে না। কই মা কই বাবা, এক এক করে সব চলে গেছে, সবাই চলিয়েই যাবে, আমিও যাব। এই যাওয়ার আগে এখনো সময় আছে, তওবা করিয়া নাও। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না। স্কুল কলেজে পড়বো বাধা নাই, তবে নামাজ ছাড়বো না। মা বাবার দোয়া নিয়ে চলবারে যুবক, মা বাবার দোয়ার কারণে পরীক্ষায় নাম্বার পেয়েছো, মা বাবার দোয়ার কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবার সাথে বেয়াদবি করবা না, মা বাবার থেকে দোয়া নিয়ে চলবা, আলেম ওলামাদের দোয়া নিয়ে চলবা, বিরোধিতা করবা না, বেয়াদবি করবা না, এবং দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবা না। পিছনে যদি অন্যায় করিয়েই থাকো, আমার মাওলা বড় দয়ার মালিক, তার কাছে মনে মনে ডাকো আর বলো, আল্লাহ জীবনে বহু অন্যায় করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, অন্যের হক নষ্ট করেছি, কত মানুষের টাকা আত্মসাৎ করেছি, কত মানুষের জমিন আমি জোর জবরদখল করেছি। আজকে থেকে আর গুনাহ করব না রে আল্লাহ, কারো হক নষ্ট করব না, জবান দিয়া গালি মিথ্যা গীবত শেকায়াত করব না, আলেম ওলামাদের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি অন্তরে নিয়ে থাকে, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, আল্লাহর খাঁটি মোহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন।